এতিম বাচ্চা, মা নাই বাপ নাই, ছাপড়া তৈরি করে বিভিন্ন গাছপালার ডালপালা দিয়ে সুন্দর করে একটা ছাপড়া তৈরি করে। এই ছাপড়ার ভিতরে এতিম থাকে, ছোট্ট এতিম যুবক। রাতের বেলা সেই জামানায় আমরা যেগুলোর ল্যাম্প বলি, বাতি, কেরোসিন তেল দিয়ে যেগুলো ব্যবহার করা হয়, এরকম ল্যাম্প ছোট্ট এতিম ঘরের ভিতরে ল্যাম্প জ্বালায়া আল্লাহর কোরআনে কারীম সুন্দর করে তেলাওয়াত করতেছিলেন। হঠাৎ করে এই ছোট্ট এতিমের বাতির তেল ফুরিয়ে যাওয়ার কারণে বাতিটা নিভে যায়, কোরআনে কারীম পড়তে পারে না। মনটা বড় খারাপ হয়ে গেল। কোরআনে কারীম বুকে নিয়ে আল্লাহর বান্দা কোরআনে কারীম বুকে নিয়ে, ও যুবক, আল্লাহর বান্দা কোরআনে কারীম বুকে নিয়ে, কোরআনে কারীম বুকে নিয়ে আল্লাহর বান্দা চমৎকার করে কোরআন তেলাওয়াত করতে পারলেন না, মনটা বড় খারাপ হয়ে গেল। ভারাক্রান্ত যুবক কান্না শুরু করলেন। ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতে পারতেছে না, বাতি নিভে গেছে, আলো নাই। যুবকের মনটা খারাপ হয়ে গেল, কান্না শুরু করলেন। কিছুক্ষণের ভিতরে ওই এলাকার একজন প্রতিষ্ঠিত নাম করা মদারু যুবক মদ পান করে, মদ পান করত, সবাই তারে চেনে যে ওই ছেলেটা মদ খায়। আমার ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই মহাবিশ্বের মহাবিশ্বয় কোরআনে কারীমের মর্যাদা কত বড়। কোরআনকে মহব্বত করলে আল্লাহ পাক আপনার সম্মান মর্যাদা কোথার থেকে কোথায় নিয়ে যেতে পারে, একটু কান লাগান। মুসলমান বন্ধুগণ আমার, ওই মদখোর যুবক ওই ছোট্ট ছাপড়া সামন দিয়ে যাচ্ছিল, দেখে ওই ছাপড়ার ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। কিসের আওয়াজ? কান্নার, মানুষের কান্নার আওয়াজ আসে। মদখোর যুবক সেখানে দাঁড়িয়ে গেল, দেখে ঘরের ভিতরে ছোট্ট একটা যুবক কেমন জানি করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। ভাইয়ের আমার, আমার মা বোনেরা, মদখোর যুবক ঘরের ভিতরে চলে গেল, ডাক দিয়ে বলে, বন্ধু কেন কাঁদো? ছেলেটা বললেন, ভাই ইয়া কি, আমার মা নাই, আমার বাবা নাই, আমি গরিব, আমি এতিম। এই ঘরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম সুন্দর করে তেলাওয়াত করতেছিলাম, কোরআন পড়তেছিলাম, আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, আমার বড্ড ভালো লাগতেছিল, আত্মার ভিতরে প্রশান্তি আমি লাভ করতেছিলাম। হঠাৎ করে আমার এই বাতির তেল শেষ হওয়ার কারণে বাতিটা নিভে যায়, ঘর অন্ধকার হয়ে যাওয়ার কারণে আমি আর কোরআন তেলাওয়াত করতে পারতেছিলাম। কোরআন তেলাওয়াত করতে না পারার দুঃখ আমাকে, দুঃখ হওয়ার কারণে আমি কান্না করতেছি।
মদখোর যুবক চিন্তা করে, হয় প্রত্যেক দিন কত টাকা ব্যয় করে আমি মদ খাই, আর একটা এতিম আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, বাতিতে তেল দিয়ে ওই বাতির আলোতে কোরআন তেলাওয়াত করবে, তেল নাই। মদখোর যুবক চিন্তা করলেন, হারে দেরি করলেন না, দৌড় মেরে একটা দোকানের কাছে চলে গেলেন। দোকানদারকে ডাক দিয়ে বললেন, বন্ধু আমি আপনাকে সাক্ষী রাখলাম, আজকের পর থেকে মৃত্যু পর্যন্ত আর কোনোদিন মদ খাবো না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দেওয়া যায় না, আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা, আমার কলিজার টুকরা বন্ধুরা, সম্মানিত মা বোনেরা, কান লাগা। মদখোর যুবক দোকানদারকে বলল, ভাই আপনি সাক্ষী থাকেন, আজকের পর থেকে মদ খাওয়া ছেড়ে দিলাম, আর কোনোদিন মদ খাবো না। প্রত্যেক দিন এই মদ খাইতে গিয়ে মদের পিছনে আমার যে টাকাটা খরচ হয়, ওই টাকাটা আমি প্রত্যেক দিন ওই এতিমকে দিয়া দিব, সে যেন প্রতিদিন ওই টাকা দিয়ে তেল কিনে বাতিতে তেল দিয়ে কোরআন তেলাওয়াত করবে ঘরে বসে, আর আমি পাশে দাঁড়িয়ে তার কণ্ঠে, সুললিত কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম তেলাওয়াত শুনবো। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে করুন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, আমার মা বোনেরা, মদখোর যুবক দোকান থেকে তেল কিনে নিয়ে দ্রুত চলে আসলেন এতিমের ঘরে। ছোট্ট যুবককে বলে, বন্ধু আর কেঁদো না, তোমার আর কোনো দুঃখ নাই, আজ থেকে প্রতিদিন আমি তোমাকে আমার মদের প্রত্যেক দিন মদ খাওয়ার পিছনে যে টাকাগুলো খরচ হইতো ওই টাকা আমি তোমাকে হাদিয়া করে দিব, তুমি এই টাকা দিয়া তেল কিনবা, তোমার ভরণ পোষণ, তোমার আসবাবপত্র যা প্রয়োজন তুমি কিনে নিবা, তোমার আর কোনো দুঃখ নাই। ও কলিজার টুকরো যুবকেরা, সম্মানিত মা বোনেরা, একটু খেয়াল করুন। মদখোর যুবক যখন এই এতিম যুবককে বলল, কেঁদো না, দুঃখ করো না, তোমারে প্রতিদিন আমি টাকা দিব। আমার দিন ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, ঠিক ওই রাত, গভীর রাত, ওই মদখোর যুবক গভীর রাত ইন্তেকাল করলেন। পরের দিন এলাকায় একটা নিউজ হয়ে গেল, কে মারা গিয়েছে, অমুক এলাকার মদখোর। কেউ আর তার জানাজায় যায় না, সবাই জানে ছেলেটা মদ খাইতো, এই জন্য কেউ তার জানাজায় গেল না। তার লাশটাকে নিয়ে জঙ্গলের ভিতরে নিক্ষেপ করে দেওয়া হলো। মদখোর যুবকের লাশ জঙ্গলের ভিতরে ফেলায় দেওয়া হলো। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। ওই এলাকার ভিতরে সব থেকে একজন সুনামধন্য আলেম, মুস্তাজাব আল্লাহর কাছে দোয়া করলে মঞ্জুর হয়ে যায়। এত বড় একজন আলিম মানুষ গভীর রাত একবার করবেন না কোরআনের মর্যাদা, কিন্তু এলাকার মানুষ তার দাফন করে নাই, গোসল দেয় নাই, কারণ তারা জানতো ছেলেটা মদ খায়। আল্লাহর আলেম বান্দা দেরি করলেন না, এই যুবকের লাশ জঙ্গল থেকে নিয়ে এসে গোসল করালেন। এবার জানাজার প্রস্তুতি নিয়ে নিলেন। ও মুসলমান যুবকেরা, আমার ভাইয়েরা, মা বোনেরা, কেউ তো জানাজায় আসে না। সবাই শুনেছে অমুক ছেলেটা মদ খাইতো, এই জন্য কেউ আর জানাজায় যায় না, কেউ জানাজায় আসে না। কিন্তু এত বড় আলেম, আমরা তার জানাজায় যাই না। এত বড় একজন আলেম, তার লাশ জঙ্গল থেকে এনে গোসল করালো, জানাজার জন্য দাঁড়িয়েছে। কারণ কি? এটা দেখার জন্য কিছু লোক আসলো, এসে বলছে, হুজুর এ তো মদ খাইতো, আপনি তার জানাজা করবেন। বলছে, আপনারা বুঝবেন না, জানাজায় দাঁড়িয়ে যান। এত বড় আলেমকে দেখে অসংখ্য লোকেরা জানাজার ভিতরে দাঁড়িয়ে গেল। এর ভিতরে ওই ছোট্ট এতিম দেখে এখানে এতগুলো লোকজন কেন? এতিম এসে দেখে একটা মানুষের জানাজা। সে বলল, আমার একটু লাশটা দেখান। এবার এতিম যখন লাশ দেখতে গেল, গিয়া দেখে সর্বনাশ, এ তো আর কেউ না। হারে, এই তো মাত্র তিন দিন আগে আমার এই ভাই, আমার এই বন্ধু গভীর রাত আমি আল্লাহর কোরআনে কারীম তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ করে আমার বাতির তেল শেষ হয়ে যায়, ঘরটা অন্ধকার হয়ে যায়, আমি আর কোরআন তেলাওয়াত করতে পারি না। কোরআন মুখে নিয়ে অন্ধকার ঘরে আমি ডুকরে ডুকরে কান্না শুরু করেছিলাম। এই তো সেই যুবক, এই তো আমার সেই ভাই, গভীর রাত দৌড় মেরে দোকান থেকে আমারে তেল কিনে এনে দেয় আর বলে, ভাই দুঃখ করো না, কেঁদো না, প্রতিদিন আমি তোমারে তেল কিনে দিব, তুমি আমার টাকায় তেল কিনবা, কোরআন তেলাওয়াত করবা, আমি তোমার কণ্ঠে কোরআন শুনবো। ছোট্ট এতিম যখন এই কথা বলতেছিল, সমস্ত লোকজনের অবাক হয়ে গেল। কিছুক্ষণের ভিতরে ওই যে দোকানদার, যার দোকান থেকে কেরোসিন তেল প্রথম রাত কিনেছিল মদখোর, ওই যুবক এই জানাজার ভিতরে দোকানদার এসে উপস্থিত হয়ে গেল। মুসলমান ভাইয়েরা, আমার মা বোনেরা, ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, দোকানদার এসে বলে, কার লাশ? যখন এই লাশ দেখেছে, দোকানদার চিৎকার করে বলে, আহারে আহারে আল্লাহর বান্দা, আজ থেকে তিন দিন আগে আমার দোকানে গভীর রাত আমার দোকান থেকে কোন এক এতিমের জন্য কোরআন তেলাওয়াত করবে বলে কেরোসিন তেল কিনেছে, আর বলেছে আমাকে সাক্ষী দিয়ে রেখে বলেছে, ওরে আল্লাহর বান্দা দোকানদার, আপনি সাক্ষী হয়ে যান, আমি আপনাকে সাক্ষী রেখে ঘোষণা দিলাম, আজ থেকে মৃত্যু পর্যন্ত আর কোনোদিন আমি মদ পান করব না, ছেড়ে দিলাম। প্রত্যেক দিন মদ খাইতে যে টাকা লাগতো, এই টাকা আমি আমার এক এতিম ভাইকে দান করে দিব। ওই টাকা দিয়ে কেরোসিন তেল কিনে বাতিতে দিয়ে আলোর ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। দোকানদার এসে বলে, আমাকে সাক্ষী রেখে বলেছে সে মদ খাওয়া ছেড়ে দিয়েছে, খাবে না। আল্লাহর আলেম বান্দা বলেন, আমি বুঝতে পেরেছি আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবা কবুল করে নিয়েছেন। আত্তাইবুন, আওয়াজ দিতে হবে আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দেওয়া যায় না যুবকেরা? চিৎকার করে বলুন তো আল্লাহু আকবার। কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, আমি কি কোনো হাসাহাসির ওয়াজ করতেছি বলে? অনেকের চোখে আমি পানি দেখতে পাচ্ছি। যাদের ইমানে ভাইরাস তাদের এগুলো মজা লাগবে না। আপনি চিন্তা করতে পারেন, একটা এতিম আর একজন মদখোর, কিভাবে একজন মদখোর আল্লাহর কাছে তওবা করলো, ফিরে আসলো। দোকানদারকে সাক্ষী রেখে বলেছে, আমি আপনাকে সাক্ষী রাখলাম, আজ থেকে মৃত্যু পর্যন্ত আর মদ খাবো না। মদের টাকা প্রত্যেক দিনের টাকা এতিমকে দিব, এতিম তেল কিনে কোরআন তেলাওয়াত করবে, আর আমি পাশে দাঁড়িয়ে তার কণ্ঠে আল্লাহর কোরআনের সুর শুনবো। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক তার তাওবা কবুল করেছে, তওবা কবুল করেছে, তওবা আল্লাহ মঞ্জুর করে নিয়েছে। সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ, এই কোরআনে কারীম সেই কিতাব, কোরআনে কারীম যে যত বেশি পড়বে, কোরআনে কারীম যে যত বেশি গবেষণা করবে, কোরআনের সাথে যার সম্পর্ক হবে, আল্লাহ তার ইজ্জত সম্মান থেকে জমিন থেকে আকাশ বরাবর বাড়ায় দিবে। চিৎকার করে কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন পড়বে, কোরআনের সোনালী সমাজ গড়ার স্বপ্ন দেখবেন।